নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার পুরানো বন্ধুদের অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি, আর নতুন বন্ধুদের জানাচ্ছি আমার পরিবারের সদস্য হওয়ার জন্য অনুরোধ করছি। আমি আজকে পাবদা মাছের ঝালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য পাবদা মাছ নিয়েছি আমি মাঝারি সাইজের 5 পিস। পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। পাবদা মাছের মধ্যে কিছুটা নুন, হলুদ ও কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়ার কারণ, মাছটা যখন আমি কড়াইয়ে দেব তখন আর তেল ছিটাবে না। ঝালটা করার জন্য একটা পেস্ট বানাবো, তার জন্য আমি কালো সর্ষে নিয়েছি 2 চামচ, পোস্ত নিয়েছি 2 চামচের একটু বেশি। আপনারা সাদা সর্ষে চাইলেও নিতে পারেন। আর কাজু বাদাম নিয়েছি 5টা। কাজু বাদামটা অপশানাল, নিতেও পারেন নাও নিতে পারেন, তবে দিলে খেতে খুব ভালো হয়। পোস্ত, কাজু বাদাম ও সর্ষেটা আমি 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এবার চলুন মাছটা ভেজে নিই। কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ আমি নুন ছড়িয়ে দিয়েছি। নুনটা দিলে মাছগুলো যখন আমি দেবো তখন আর কড়াই লেগে যাবে না। মাছগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে এক পিঠ করে ভাজাও হয়ে গেছে, উল্টে দিয়েছি, দু পিঠই ভাজা হয়ে গেছে। মাছটা এবার আমি তুলে নিচ্ছি। দেখুন মাছগুলো সব ভাজা হয়ে গেছে। মাছ ভাজার সময় কড়াইয়ে যদি তেল দেওয়ার পর কিছুটা নুন ছড়িয়ে দেন তাহলে মাছটা ভালোভাবে উঠে আসে, তাহলে এটা লেগে যায় না। দ্বিতীয়বারের আরও যে দুটো মাছ ছিল সেগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। সব মাছগুলো দেখুন আমি ভালো করে ভেজে নিয়েছি। এটা খুব বেশি কড়া করার দরকার নেই, একটু লাল লাল করে ভাজলেই হবে। কড়াইয়ে যে তেল ছিল ওই তেলের মধ্যে কালো জিরে ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ফোড়ন দিয়েছি। তারপর 8-10 থেকে 12টা রসুন আমি একটু থেঁতো করে নিয়েছি। এটাকে একদম বেটে নিলে হবে না, এটা আপনারা চপ করে নিতে পারেন বা থেঁতো করেও নিতে পারেন। এর মধ্যে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার একটা টমেটো পেস্ট করেছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দিয়েও খুব ভালো ভালো করে নাড়তে হবে, যতক্ষণ না দানা দানা হয়ে আসে ততক্ষণ খুব ভালোভাবে নাড়তে হবে। এবারে এর মধ্যে কিছুটা পরিমাণ সর্ষে, পোস্ত ও কাজু বাদামের যে পেস্টটা বানিয়েছিলাম ওইটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। লবণ দিতে হবে হাফ চা চামচ, দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর চিনি দিতে হবে হাফ চা চামচ। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে যখন দেখবেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে তখন এর মধ্যে জল দিয়ে দেবেন। জলটা আমি যে মশলা ছিল ওই মশলা ধোয়া জলটাই দিয়ে দিয়েছি। দিয়ে যখন ঝোলটা ফুটে ফুটে উঠবে ঠিক সেই সময় দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সবগুলো ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে গ্রেভির মধ্যে আমি মাছগুলোকে ডুবিয়ে দেব। ডুবিয়ে দিলে মাছটার দু পিঠেই গ্রেভিগুলো ভালোভাবে যাবে, তাহলে খেতেও খুব ভালো টেস্ট হবে।
পাবদা মাছের ঝাল যখন হয়ে আসবে ঠিক সেই সময় একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দেবেন। দিলে স্বাদ গন্ধ একেবারে অতুলনীয় হয়ে যাবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। মাছের ঝালটা প্রায় রেডি হয়েই এসেছে। একটুখানি আমি ওলট পালট করে নিচ্ছি, একটু এপিট ওপিট করে নিচ্ছি যাতে মাছটা দুপিটি ভালো করে মশলাটা পায়। একটুখানি ঢাকা চাপা দিয়ে রাখবো। ঢাকা চাপা দিয়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো রাখবো। 5-6 মিনিট পরে দেখবেন যে তেলটা উপরে উঠে এসেছে, ঠিক বুঝবেন যে তখন মাছটা রান্না হয়ে গেছে। দেখুন আমার রান্নাটা পুরো তেল উপরে উঠে এসেছে, রান্নাটা প্রায় হয়েই এসেছে। আমি এবার নামিয়ে নেব। দেখুন তরকারিটা কি দারুণ ফুটছে, দেখতে কি ভালো লাগছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকবেন। যারা আমার পরিবারের সদস্য হয়েছেন, তারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। নতুন সদস্যদের আগমন জানাই। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। এইভাবে যদি পাবদা মাছের ঝাল বানাতে পারেন দেখবেন খেতে খুবই ভালো হবে। এটা যদিও কোনো নতুন রেসিপি নয়, একেবারেই অনেক দিন আগেকার, যেটা আমার মায়েরা রান্না করতে এইভাবে, ঠিক আমি মায়ের রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপর থেকে আমি কিছুটা ধনে পাতা নিয়ে ছড়িয়ে দিয়েছি। ধনে পাতাটা আপনারা নামানোর সময়ও দিতে পারেন বা উপর থেকেও ছড়িয়ে দিতে পারেন। উপর থেকে দিয়ে এইভাবে গ্রেভিটাও যদি দিয়ে দেন তাহলেও ফ্লেভারটা অন্যরকম হয়, খেতে ভালো হয়।